তরকারি কি এখন আছে? আচ্ছা আচ্ছা, ও সেই তো ডিম তরকারি না? তুই যদি উঠান তাহলে তো টাকা দেয় কোন টাকিতে, এ তাহলে তার খাবারটাকে দেয়?
আমরা নিজে পাক শাক করি।
কোথায় পাক শাক করেন? এখানে বাওর আছে। ও যদি 50 বিঘা 20 বিঘা কেউ যদি জমি নিতে চায়, আপনি নিজে এই এলাকার যেহেতু স্থানীয় বাসিন্দা সেই হিসেবে আপনি কি নিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, এটা করে দেওয়া যাবে।
হ্যাঁ, এখান থেকে নদী কত দূর?
হ্যাঁ, নদী অনেক দূর এখনো, মনে পদ্মা অনেক দূরে, এমন কেন যমুনা আছে আনতে আনতে 5 কিলো 7 কিলো, পদ্মা অন্তত 10 মাইল দূরে এখনো,
অরিজিনাল যে যমুনা নদী, পদ্মা নদী বা যমুনা, ও ওইগুলা হলো ভাঙ্গে, তাই না?
10 মাইল দূরে এখনো।
আচ্ছা, তাহলে ভাঙ্গা কোনো রিস্ক সম্ভাবনাই নাই।
সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনাই নেই।
এই এলাকাটার নাম কি বা চরটার নাম কি?
এটার নাম খারচর।
তা কত বছর আগে উঠছে?
এই ধরেন আজ 20 বছর
20 বছর আগে না? এখানে চাষাবাদ কেন হচ্ছে না?
চাষাবাদ করে না, বাইরের লোকজনের বসবাস নাই, এই হিসেবে চাষাবাদ করে না।
লোকজন নাই, লোকজনের বসবাস নাই এই হিসেবে। আমি যতদূর জানি, আমি যেখানে অবস্থান করছি এটা জমিটা অনেক উঁচা জমি, দোআঁশ মাটি না?
উঁচা জমি এখানে না, দোআঁশ মাটি
এখানে তো সবই হওয়া সম্ভব, তাই না এই মাটিতে?
সব হয় আল্লাহ দিলে। হ্যাঁ
তাহলে কি আপনি কি সাহায্য করতে পারবেন?
অবশ্যই পারবো। হ্যাঁ আছে আছে।
আপনার মোবাইল নাম্বার আছে, দিতে পারবেন? একটু একটু বলেন তো মুখস্থ।
হ্যাঁ হ্যাঁ, 01725,
01725, আচ্ছা 63।
হ্যাঁ 63।
আপনাকে ফোন দিয়ে কথাবার্তা বলবো এবং আপনার সাহায্য চাইবো।
জি জি,
আপনি কিন্তু গুরুত্বের সাথে এই বিষয়টা আপনাদের এটা আমাদের দেখতে হবে, কারণ আমি আপনার বিশ্বাস করে আপনার নাম্বারটা নিলাম এবং দিলাম।
হ্যাঁ তা হুম জি,
আর দূরে মানুষ যদি এখানে বাগান বা খামার কিছু একটা করে, নিরাপত্তা বিষয়টা আপনি কিভাবে দেখেন? ফসল যদি রোপণ করে, ফসল যদি ধরে, ফল যদি ধরে, এইদিকে যদি কেউ চুরি করে নিয়ে যায়, ডাকাতি করে নিয়ে যায়, বা এখান থেকে দেখা হলো যে ফসল আর নিতে পারলো না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। আপনার ঢাকা না না চুরি করে নেবো না, ও কোনো রিস্ক নেই, আপনার ফসল কোনো একটা ত্রুটি হবে না।
এখানে বুঝছেন,
তাই
ইচ্ছা হবে না।
যেটাই করুক যেটাই করুক কোনোদিন সারা।
এই
কেউ যদি 20 বিঘা 30 বিঘা 50 বিঘা পর্যন্ত নিতে চায়, আপনি কি নিয়ে দিতে পারবেন?
হ্যাঁ এটা করে দাও এলাকায়।
মালিকের সাথে কথা বলে। আপনার বাসাতে এই এলাকায়, এই এলাকায় আপনি কোনো ঝামেলা মনে করেন যদি কেউ দূরের মানুষ এখানে আসে?
হ্যাঁ না না, কোনো ঝামেলা নেই, আমরা থাকলে পর কোনো ঝামেলা মনে করিনি।
হ্যাঁ, কোনো ঝামেলা নাই না? যাক, এই এলাকা যারা স্থানীয় জমি মালিক তাদের কি আপনার পরিচয় আছে, চেনা জানা আছে, চিনেন তাদের?
হ্যাঁ আছে আছে, পরিচয় আছে। হ্যাঁ সব চিনি।
আচ্ছা, এই যে যেমন কাগজপাতি এটা যে বিষয় আছে, অনেকে আছে খাস জমি, হ্যাঁ
না কাগজপাতি টনটনা, চরের কাগজপাতি টনটনা জমি লাগারে দেন আরএস রেকর্ড।
কিরকম টানা না, আর সেক্রেট কমপ্লিট না, মালিকানা জমি না?
হ্যাঁ হ্যাঁ, মালিকানা জমি।
অনেক আছে, আমি বলতে চাচ্ছি কোনটা, যে সরকারি খাসের জমি,
না না, এই ধরনের জমি এইখানের ভেতর নেই, সব মালিকানা মনে করেন অরিজিনাল একবারে আরএস রেকর্ডের জমি।
এখানে কোন কেনা জমি, আর এস রেকর্ডের জমি না? যে পুরান দেশের যে অরিজিনাল যে মালিকানা জমিগুলা যেরকম চাষাবাদ হয়, এখানে কি এরকম অরিজিনাল বেলে মাটি না দোআঁশ মাটি, কোনটা?
হ্যাঁ এরকম, এইখানে এরকমই। দোআঁশ মাটি, এটা দোআঁশ মাটি।
দোআঁশ মাটি। এখানে যদি টিউবওয়েল বা যে ডিপ টিউবওয়েল, আপনার পানি যদি কেউ খামার করে, অবশ্যই তো পানি করতে হবে
জি জি, হ্যাঁ হ্যাঁ, ও আপনার দুটো পাইপ দিলে পানি উঠে যাবে।
অনলি। দেশ বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, Mati o Manush ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকে আমাদের গন্তব্য পাবনা জেলা আমিনপুর থানা ঢালারচর ইউনিয়নের ঢালারচরে। এই ঢালারচরে বুক ছিঁড়ে বয়ে চলা পদ্মা এবং যমুনার মানুষের জীবনযাত্রা তুলে ধরতে আজকে আমি যাচ্ছি এই যমুনা নদী পাড়ি দিয়ে মানিকগঞ্জ থেকে সরাসরি আরিচা ঘাট হয়ে তারপর সরাসরি কাজিরহাট নেমে তারপর যাব আমরা ঢালারচরের উদ্দেশ্যে, যার জন্য আরিচা থেকে সরাসরি স্পিড বোটে আমরা এখন যাচ্ছি। দূর দূরান্ত থেকে যে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আজকে ভিডিওতে শত শত বিঘা পতিত জমি পড়ে আছে, সেই সকল জমির গুরুত্বপূর্ণ দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে আমি আছি মোহাম্মদ রতন মিয়া আপনাদের সাথে। আজ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি ঢালারচরে। এখানে দেখেন মাজা পর্যন্ত ঘাস, ঘাসের আর অভাব নেই। যে চরে সব সময় শত শত হাজার হাজার গরু এভাবেই ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে এখানকার এই মানুষের, এখানকার এই চরের মানুষগুলো। তাই তো আমরা সরাসরি ঢালারচরের উদ্দেশ্যে রওনা দিয়ে ইতিমধ্যে আমরা চলে এসেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে চরটিতে অবস্থান করছি এটি হচ্ছে সেই ঢালারচর, যেখানে শত শত গরু এভাবে সারাদিন ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে। আর এখানে পতিত পড়ে আছে শত শত লক্ষ লক্ষ বিঘা জমি এবং উঁচু জমি। আপনারা এই উঁচু জমি চাইলে কেউ নিতে পারবেন এবং এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে নিতে পারবেন। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এটাই বাস্তব যে বাংলাদেশে সোনার জমি এভাবেই পড়ে আছে শত শত বিঘা, হাজার হাজার বিঘা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মরুভূমির মতো এই চরটি। এই দেখেন কোনো মানুষ নেই, কোনো বাড়িঘর নেই, উঁচু জমি কিন্তু এগুলা অনেক উঁচু, অনেকটাই উঁচু, যার কারণে এখন পর্যন্ত আমি বুঝলাম না এখানে কোনো বাড়িঘর হয়নি, কোনো ফসলি জমি কেউ রোপণ করেনি, কিন্তু শত শত বিঘা পড়ে আছে এই মানিকগঞ্জ জেলা, এই ঢালারচর, যেখানে এই ঢালারচরে আপনারা চাইলেই এই শত শত বিঘা জমির উপরে যে কোনো ফসল রোপণ করতে পারেন। দেখেন সোনার ফসল, এই যে মাটিতে কত সুন্দর ঘাস, হাজার হাজার বিঘা জমি এভাবে পড়ে আছে, কত সুন্দর ধুধু মরুভূমির মতো, যেখানে কোনো মানুষ নেই, মানুষের ছায়া নেই, নেই কোনো ঘনবসতি জনজীবন, নেই কোনো দুর্গম চর, যেখানে মানুষের কোনো আনাগোনা নেই। আমরা ইতিমধ্যে এই চরে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে ঢালার চর। শত শত বিঘা জমি দেখেন এভাবেই পতিত পড়ে আছে, কিন্তু জমিগুলা অনেক উঁচা। এই উঁচু জমি হওয়া এখানে চাইলে পরে যে কোনো কিছু করা সম্ভব, যে কোনো ফসলাদি রোপণ করা সম্ভব, এবং কি খামার, বাগান, যে কোনো কিছু করা সম্ভব।
এই
সকালবেলা দেখেন সবাই যে খাবারের কলস এবং কি প্লেট, সাথে ভাতের যে বল, তরকারি কি এখন আছে? আচ্ছা আচ্ছা, ও সেই তো ডিম তরকারি না? খাওয়া দাওয়া শেষ না? এই যে ভাত খাওয়া এবং কি তরকারি যে এখন আছে, এটা কখন খাওয়ার জন্য?
আবার দুপুরে
দুপুরে খাওয়ার জন্য। আপনারা এখানে কয়জন?
এখানে আছে হলো গা বা 10 জন।
10 জনে কি এই কটা খাবার হবে?
কষ্ট করে খাওয়া লাগবে।
মানে যে খাবারটা দিছে সকাল এবং দুপুর একসাথে খাবার কমপ্লিট আর কি। আচ্ছা আচ্ছা, এবার তো নষ্ট হবে না? না
না,
আপনারা কোথায় থেকে আইছেন?
হ্যাঁ, ও বেড়া থানা, বেড়া থানা, পাবনা জেলা।
হ্যাঁ, বাড়ি কি জায়গা?
এখানকে নিজেদের কাজে আসছে নাকি অন্য জমির কাজে? অন্য জমির কাজে। চুক্তি কি কাজ, মানে কাজটা কি?
খেসারি ঘাস
ও খেসারি তোলা। আচ্ছা, আপনাদের রোজ দেয় কিভাবে?
চুক্তি তো এটা আমরা মনে করেন যত করতে পারি।
বিঘা চুক্তি, বিঘা
আচ্ছা, চুক্তি যদি উঠান তাহলে তো টাকা দেয় কন্ট্রাক্টে, তাহলে তার খাবারটা কে দেয়?
আমরা নিজে পাক শাক করি।
কোথায় পাকশাক করেন?
ভার আছে।
এখানে ভাড় আছে? ও, তার মানে একবার সকালবেলা খাবার নিয়ে আসছেন, সারাদিন এইটা আর কি, আবার বিকেল চলে যাবেন।
হ্যাঁ, কাজ করে আবার বিকালে চলে যায়। হ্যাঁ, ওই যে একখান ঘর দেখা যাইতেছে, ওইটা বাবা থাকে আমার।
আচ্ছা আচ্ছা, এই 25 দিন 26 দিন করে থাকেন, আর একবারে মালিকের সাথে কন্ট্যাক্ট করে আসেন, তাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া পর্যন্ত থাকবেন, এটাই তো, তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, থাকবো। হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা, এই যে আপনারা যে এখান থাকেন, এই যে চকের মাঝখানে, মানে চর, বিশাল একটা মরুভূমির মতো চর, এই আশেপাশে কোনো বাড়িঘর নেই, শত শত বিঘা আপনার জমি পড়ে আছে।
জি, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কাছে কথা হয়েছে, আপনি যেইভাবে থাকেন রাতে বা এরকম কোনো ডেঞ্জার আছে যে আপনার প্রাণীগুলা, শিয়াল বা এরকম কোনো সমস্যা হয় কিনা, সাপ পোকা?
হুম, জি না, না সমস্যা হয় না।
হ্যাঁ,
আছে, শিয়াল মেল আছে,
শিয়াল মেল আছে, বহুত আছে, কিন্তু লোক থাকে অনেক তো, তখন লোক আসে বেশি।
চাপে না লোক থাই মেলা,
আচ্ছা আচ্ছা, এই তারপর তাছাড়াও প্রাণী ছাড়াও এমনি মানুষের কোনো ভয়ানক কোনো ইয়ে আছে কিনা, যে চোর ডাকাত?
জি না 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 না,
না, ওগুলো
হ্যাঁ,
এদিকে নাই। ও সমস্যা, কোনো সমস্যা নেই, না, কোনো সমস্যা নেই।
এদিকে কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, তাছাড়া এমনি তো আপনারা নিরাপদ মনে করেন না চলাচলের ক্ষেত্রে?
জি, আমরা খুব নিরাপত্তা মনে করি।
আচ্ছা, এটা কেন বললাম, মনে করেন যে গভীর রাত, আশেপাশে সুমসুম জায়গা, কোনো মানুষজন নাই, তো আপনার চাইলে ডাক দিলেও আপনার 2 4 5 জন মানুষ আগে আসবো না, তাই না?
হুম, হ্যাঁ, না, এটা হতেই পারে।
এরকম একটা রিস্ক হয় না?
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে।
ঠিক আছে, যেমন পাহাড় যেরকম, এই আপনার তো পাহাড়ের মধ্যে আছে মাঝখানে, ঠিক আছে, আশেপাশে মরুভূমি, কিচ্ছু নাই।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে সারাদিন যে কাজ কাম করেন, দিনের বেলা তো কোনো সমস্যা নাই, রাতে কি সমস্যা মনে করেন কখনো?
না না, আমরা রাতে সমস্যা আমরা ফিল করি না, ওসব মনে করি না।
আচ্ছা, আর একটা জিনিস, এই যে আপনারা যে খাবার খাইতেছেন, এই খাবারগুলা আপনার কি মালিকের খরচ না আপনাদের নিজেদের খরচ?
না, আমাদের খরচ। জি, আমাদের খরচ।
নিজেদের খরচ না? আচ্ছা আচ্ছা, এরকম কয়দিন থাকবেন এই বাহরে?
এই বাবারে এখন বর্তমান থাকবো ঈদের মতো, ঈদের ভিতর তো মানে মোটামুটি 28 তারিখ পর্যন্ত ঈদের রোজার।
কতদিন ধরে আসছেন?
আসছি হলে গাছ 7 দিন, অল্প দিন ধরে হয়।
7 দিন ধরে। আচ্ছা আচ্ছা, এই ঈদের মধ্যে চলে যাবেন, আবার কি আবার সামনের বছর বা প্রতি বছর কি আপনারা আসেন কেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি,
প্রতি বছরই দুইবার করে আসি।
প্রতি বছর দুইবার করে আসেন। মালিক কেমন আপনাদের কাছে? যে
খুবই ভালো।
মালিক
এই এক মালিকেও দিনে আপনারা কি আসেন?
না, এই যে এক মালিক বসে রয়েছে, ওই যে এক মালিক রয়েছে,
এই যে বসে লইছে।
ও
মালিক বহুত আছে।
অনেকের খ্যাতি আমরা।
তাই না?
জি জি।
এই যে কাকা কি মালিক?
হ্যাঁ।
আচ্ছা, কাকার লগে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কাকা আমরা এই মুহূর্তে যে অবস্থানে আছি এই এলাকাটার নাম কি বা চরটার নাম কি?
এটার নাম খারচর।
খাটচর। এটা এই চরটা কত বছর আগে উঠছে?
এই ধরেন আজ 20 বছর।
20 বছর আগে না? আগে কি নদী ছিল 20 বছর আগে?
হ্যাঁ, নদী ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে না আমার একটা গুরুত্বপূর্ণ বিষয় জানা খুব ইচ্ছা, এখানে যে ধুধু যে মনে করেন যে মরুভূমির মতো কোনো বাড়িঘর নাই, একবার পতিত পড়ে আছে সবগুলো জমি, এখানে চাষাবাদ কেন হচ্ছে না?
চাষাবাদ করে না, বাইরের লোকজন না, আবাদ নাই, মনে করেন লোকজনের বসবাস নাই, এই হিসেবে চাষাবাদ করে না।
লোকজন নাই, লোকজনের বসবাস নাই এই হিসেবে।
হ্যাঁ, এই হিসেবে
আচ্ছা, যদি কেউ দূরের মানুষ, যা ঢাকা শহর বা দূর দূরান্ত অনেকে আছে শিল্পপতি, অনেকে টাকা পয়সা আছে, তারা যদি এই এলাকায় খামার করতে চায় তারা কি করতে পারবো?
করতে পারবে ও মালিকের সাথে কথা, জমিওয়ালা মালিকের সাথে কথা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু পতিত পড়ে আছে অবশ্যই তো মালিক বেনিফিট পাইবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবে।
টাকা পয়সা দিয়েই তো নিবো, টাকা পয়সা ছাড়া তো না।
নিব না,
দেখেন পেয়ারা বাগান, বড়ই বাগান বা বিদেশি কোনো ফল, এখানে কি পানি উঠে?
বড়ই বাগান পানি ওঠে, ফুল বর্ষা হলে হালকা কিছু ওঠে।
মানে যে আপনার অতিরিক্ত পানি হলে, দেশে যদি অতিরিক্ত পানি হয় তাহলে ওর যদি উঠে, এই তো বিষয়।
জি জি, হ্যাঁ, তাহলে ওঠে। হ্যাঁ,
কারণ আমি যতদূর জানি, আমি যেখানে অবস্থান করছি এটা জমিটা অনেক উঁচা জমি,
উঁচা জমি, এখানে আর 2 বছর পানি ওঠে না এখানে।
তাই?
হুম
আচ্ছা, মাটি তো অরিজিনাল বেলে নাকি দোআঁশ মাটি?
হুম, না, দোআঁশ মাটি।
দোআঁশ মাটি না?
হুম, সব হয় আল্লাহ দিলে।
এখানে তো সবই হওয়া সম্ভব, তাই না এই মাটিতে?
হ্যাঁ, সব হয়।
আচ্ছা আচ্ছা, মনে করেন যে যদি 50 বিঘা 20 বিঘা কেউ যদি জমি নিতে চায়, আপনি নিজে এই এলাকার যেহেতু স্থানীয় বাসিন্দা সেই হিসেবে আপনি কি নিয়ে দিতে পারবেন?
হুম, জি জি, হ্যাঁ, এটা করে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, মালিকের সাথে কথা বলে বিনিময়ে দেখা হলো আপনি একটু দেখাশোনা করলেন, আপনারও কাজ ছাড়াই মনে করেন অনেকে আছে যে দেখাশোনা বাবদ একটা খরচ দেয়, তাই না?
হ্যাঁ, মালিকের সাথে কথা বলে। জি, হুম হুম,
একটা প্রতিষ্ঠান যদি বড় করে করে, আপনি ম্যানেজার একটা দায়িত্ব দিল বা আপনি ভালো একটা প্রতিষ্ঠানে দেখাশোনার একটা দায়িত্ব দিল, সেই ক্ষেত্রে দেখা হলো আপনি যদি সব দিকে হেল্প করেন, মানুষকে যদি সাহায্য করেন, তাহলে আপনিও এখানে নিয়েই কাজ করবো।
হ্যাঁ, দেখাশোনার জন্য একটা দায়িত্ব দিল। জি জি জি
বড় কোনো যদি প্রতিষ্ঠান বা কোম্পানি লোক আসে এখানে, এটা কি করা সম্ভব?
জি জি, হ্যাঁ, সম্ভব।
সম্ভব না?
হুম,
আচ্ছা, তাহলে কি আপনি কি সাহায্য করতে পারবেন?
অবশ্যই পারবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 01725,
আপনার মোবাইল নাম্বার আছে, দিতে পারবেন? একটু একটু বলেন তো মুখস্থ। 01725, আচ্ছা, 63 3 57।
হ্যাঁ, 63 3 57 7।
আচ্ছা, কোন টাইমে ফোন দিলে পরে আপনি বিরক্ত মনে করবেন না?
আপনি
মানুষ যদি ফোন দেয় দূর থেকে ফোন দেবো, বিদেশিরা বা দেশি, দেশে দেশ বিদেশি মানুষ
জি জি জি, ফোন দিবেন হলো মনে করেন সন্ধ্যার পরে,
প্রতিদিন যদি ফোন দেয় সন্ধ্যার পরে, সন্ধ্যা থেকে বাংলাদেশ টাইম রাত 8টা 9টার মধ্যে।
সন্ধ্যার পরে আর 8টা 9টা 10টা পর্যন্ত কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম জানি কি বললেন?
আমার নাম হলো তুফাজ্জল মির্ধা।
তোফাজ্জল মৃধা।
মির্ধা, হ্যাঁ মির্ধা।
কোন এলাকা আপনার বসত বাড়ি?
আমাদের বসত বাড়ি হলো এই কাজ এই দাসপাড়া, এটার নাম বলে দাসপাড়া।
এটা কোন ইউনিয়ন পড়ছে আপনার? বা
এটা হলো মাসুন্দের ইউনিয়ন,
মাসুন্দা ইউনিয়ন। কোন থানা?
বেড়া থানা, বর্তমানে আমিনপুর, আমিনপুর থানা।
বেড়া থানা, মাসুন্দা ইউনিয়ন, দাসপাড়া।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার নাম্বার নিলাম, আপনার সাথে কথা বললাম, অনেকে আছে আপনাকে ফোন দিয়ে কথাবার্তা বলবো এবং আপনার সাহায্য চাইবো।
জি জি,
আপনি কিন্তু গুরুত্বের সাথে এই বিষয়টা আপনাদেরকে আমাদের দেখতে হবে, কারণ আমি আপনি বিশ্বাস করে আপনার নাম্বারটা নিলাম এবং দিলাম।
হ্যাঁ তা অবশ্যই। হুম, জি জি।
আর একটা বিষয় হলো এখানে নিরাপত্তা যে বিষয়, দূরে মানুষ যদি এখানে বাগান বা খামার কিছু একটা করে, নিরাপত্তা বিষয়টা আপনি কিভাবে দেখেন?
নিরাপদ ভালো হবে, মনে করেন যে জমি এলাকার সাথে কথাবার্তা কয়ে হয়তো একটা চুক্তিনামা করে তার দিতে হবে।
হ্যাঁ, 10 বছর বা 20 বছর একটা কন্ট্রাক্টে নিয়ে নিল, টাকা প্রতি বছরটা প্রতি বছর অ্যাডভান্স দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিলে, হ্যাঁ দিয়ে দিলে, হ্যাঁ
না, আমি ওই নিরাপত্তা বলি না, আমি বলতেছি কি, ফসল যদি রোপণ করে, ফসল যদি ধরে, ফল যদি ধরে, এইদিকে যদি কেউ চুরি করে নিয়ে যায়, ডাকাতি করে নিয়ে যায়, বা এখান থেকে দেখা হলো যে ফসল আর নিতে পারলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই আপনার। ঢাকা না না চুরি করে নেবো না,
ও ব্যবসা হবে না।
হ্যাঁ
কোনো রিস্ক নেই আপনার, ফসল কোনো একটা ত্রুটি হবে না।
এখানে বুঝছেন,
তাই,
কিচ্ছু হবে না।
যেটাই করুক কোনোদিন হারাবে না।
এই ধরেন এবার টমেটো খ্যাত করছিল বুঝছেন, খ্যাতে মজে গেল, খাওয়া খাদ্য হয়েছিল, দাম কম, খরচা হয় না, ও একবারে খ্যাতে বিলীন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কম, তাই,
হ্যাঁ, পাইকি একবারে মজে গেছে,
একটা লোক কিচ্ছু করে নাই।
ও যে টমেটো বুনছিল।
একটা তো এনারা নেই, একা সব
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো সবই টমেটো ছিল।
বুঝতে পারছি বুঝতে পারছি। আর একটা বিষয়, এই যে এখানে যে শত শত বিঘা জমি পড়ে আছে, কেউ যদি 20 বিঘা 30 বিঘা 50 বিঘা পর্যন্ত নিতে চায়, আপনি কি নিয়ে দিতে পারবেন মালিকের সাথে কথা বলে?
এসব টমেটো। জি হ্যাঁ হ্যাঁ, এটা করে দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কাকা, মানে যে বিষয়টা আপনার সাথে আমার গুরুত্ব দিয়ে কথা বলা, সেটা হচ্ছে এখানে যদি কেউ দূরে মানুষ বাগান বা গরুর খামার বা ছাগলের খামার বা কোনো দুম্বার বাগান বা যে কোনো বিষয় যাই করুক, এখন বিষয়টা ছিল সেটা নিরাপত্তার সাথে কি নিয়ে যেতে পারবে এখান থেকে?
বলেন। হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে পারবে,
হ্যাঁ, আপনি নিজে কি যদি কেউ এখানে দেখা লাগা প্রতিষ্ঠান করে, আপনি কি দায়িত্ব থাকতে পারবেন? আপনি দেখা হলো দেখাশোনার দায়িত্ব দিল বা প্রতিষ্ঠান দেখাশোনা বা সুন্দর মতো পরিচর্যা করা যায় এরকম একটা দায়িত্ব দিল, আপনি কি সাথে থাকতে পারবেন?
হ্যাঁ থাকতে পারবো, পারবো পারবো পারবো, হুম হুম পারবো, হ্যাঁ পারবো,
আচ্ছা, আপনার বাসাতে এই এলাকায়, এই এলাকায় আপনি কোনো ঝামেলা মনে করেন যদি কেউ দূরের মানুষ এখানে আসে?
এলাকায়। হ্যাঁ, না না, কোনো ঝামেলা নেই, আমরা থাকলে পর কোনো ঝামেলা মনে করিনি।
হ্যাঁ, কোনো ঝামেলা নাই না? যাক, আল্লাহ ভরসা, শুনে খুব ভালো লাগলো। আর একটা বিষয় হলো, এইখানে এই জমিটা নদীতে ভাঙা কি সম্ভাবনা আছে
না, আমরা তো আজ 20 বছর যাবৎ উঠছে, ভাঙে না, আগে ভাঙতে এখন আর ভাঙে না।
না? এটা কেন বললাম, মনে করেন যে কেউ একটা ফলের বাগান করলো, কিন্তু 2 বছর পর ভেঙে গেল,
না না, এই সম্ভাবনা নাই বর্তমান।
তাই না?
হুম,
কারণ এখান থেকে নদী কত দূর?
হ্যাঁ, নদী অনেক দূর এখনো, মনে পদ্মা অনেক দূরে, মনে করেন যমুনা আছে আনতে আনতে 5 কিলো 7 কিলো দূরে, ওই যে ফেরি যাচ্ছে।
অরিজিনাল যে যমুনা নদী, পদ্মা নদী। আচ্ছা, না এটা তো ছোট নদী, এখানে এটা তো এখানে ভেঙে আসবো না।
হুম, না না না, পদ্মা অন্তত 10 মাইল দূরে এখনো,
অরিজিনাল তো পদ্মা বা যমুনা, ওইগুলা হলো ভাঙ্গে, তাই না?
10 মাইল দূরে এখনো, সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা, তাহলে ভাঙ্গা কোনো রিস্ক সম্ভাবনাই নাই। তাহলে এখানে সুবিধা পাওয়া যাইতেছে পদ্মা বা নদীতে ভাঙার সম্ভাবনা নাই, জমি উঁচা, পানি ওঠার সম্ভাবনা নাই, জমি তো সস্তায় পাওয়ার সম্ভাবনা আছে।
না না, জমি পোষা না, হয়তো কম দামেই পাওয়া যায় এখনো বর্তমানে।
আপনি কিন্তু কাকা যথেষ্ট চেষ্টা করতে হবো যে জমি অল্প টাকায় নিয়ে দেওয়ার জন্য মানুষকে, কারণ একটা মানুষ যদি এখানে 20 বিঘা 30 বিঘা 50 বিঘা নেয়, সেই জিনিসটা তো মনে করেন যে টাকার একটা বিষয় আছে, অনেক টাকা লাগবে।
হুম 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 হুম
তা আপনি কিন্তু একটু কমায় নিয়ে দিতে হবো মালিকদের সাথে কথা বলে।
হুম।
এই এলাকা যারা স্থানীয় জমি মালিক তাদের কি আপনার পরিচয় আছে, চেনা জানা আছে, চিনেন তাদের?
হ্যাঁ, আছে আছে, পরিচয় আছে। হ্যাঁ, সব চিনি।
আচ্ছা, এই যে যেমন কাগজপত্রে এটা যে বিষয় আছে, অনেকে আছে খাস জমি, হ্যাঁ
না, কাগজপাতি টনটনা চরের কাগজপাতি টনটনা জমি লাগারে দেন RS record.
কিরকম টাকা না আর সেক্রেট কমপ্লিট না, মালিকানা জমি না।
হ্যাঁ হ্যাঁ, মালিকানা জমি।
অনেক আছে, আমি বলতে চাচ্ছি কোনটা, যে সরকারি খাসের জমি,
না না, এই ধরনের জমি এইখানের ভেতর নেই।
এখানে কোন খাসের জমি নাই,
খাটসরের মধ্যে এই খাসের জমি নেই।
এখানে কোন খাসের জমি নাই।
না, খাটসর মধ্যে কোনো খাসের জমি নেই,
ও খাস মোজায় কোনো খাসের জমি নাই, সব মালিকানা জমি,
খাসের জমি নেই। হ্যাঁ, সব মালিকানা, মনে করেন অরিজিনাল একবারে RS রেকর্ডের জমি।
আর এস রেকর্ডের জমি না।
হুম।
আচ্ছা, যদি জমি কেউ নেয়, নেওয়ার পরে 2 বছর পর 3 বছর পরে আর এই মালিকে দিল না, এরকম কোনো ঝামেলা করতে হয় কিনা?
জি জি। না, আপনার কন্ট্যাক্টের মাধ্যমে থাকা লাগবে।
না, অনেক জায়গায় শুনছি যে একজনের জমি নিল আর একজন এসে টাকা চায়, হ্যাঁ, যে জমি নিচে নিয়ে চাষাবাদ করতেছে, কিন্তু অন্যজন আর একজন এসে দেখালো যে এসে দাবি করে যে আমার জমি,
না না, এরকম কোনো সিস্টেম নাই। না না না, আপনার এই খাটসার মধ্যে এরকম কোনো ই নাই, সিস্টেম নেই।
তাই না?
হ্যাঁ
এটা কি যে পুরান দেশের যে অরিজিনাল যে মালিকানা জমিগুলা যেরকম চাষাবাদ হয়, এখানে কি এরকম?
হ্যাঁ, এরকম এইখানে এরকমই, এইখানে এরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দিকে ভালো লাগলো। এখানে এই যে রাতে দিনে মানুষ চলাচল দেখতেছি না, আশেপাশে এই যে কোনো মানুষজন নাই আর মরুভূমির মতো।
জি জি।
এখানে যে দূরে মানুষ আসে তারা কি নিরাপদ ভাবে কাজ করতে পারবো?
হ্যাঁ, নিরাপদ বাদে কাজ করতে পারবে, নিরাপদে কাজ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার হয়তো এলাকার এক একজন পরিচিত লোক থাকলে আর কোনো সমস্যা নেই।
যেমন আপনি আছেন এরকম, তাহলে আপনি যদি সাথে থাকেন তাহলে তো কোনো সমস্যা নাই, আপনি দায়িত্ব নিয়ে কাজটা করে দিতে পারবেন।
জি জি। না না, কোনো সমস্যা নেই। জি পারবো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনাকে কাকা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি দূরবর্তী কোনো অডিয়েন্স আপনাদেরকে ফোন দেয়, অবশ্যই বিরক্ত না মনে না করে আপনি একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে?
হুম। জি, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কাকা, মনে করেন যে এখানে যেহেতু জমি উঁচা, নদীতে ভাঙার সম্ভাবনা নাই, সেই ক্ষেত্রে কি কি কোন কোন প্রতিষ্ঠান করলে পারে বা কি কি খামার বা বাগান বা কি করলে পারে এখানে ভালোভাবে করতে পারবো, কি আপনি কি মনে করেন যে এলাকা মানুষ হিসাবে?
বলেন। জি। না, আপনি এখানে চর এলাকা যেহেতু কোনো যে কোনো ফসল বাগান, আপনি ফলের বাগান করতে পারবেন, কোনো, হ্যাঁ ফলের বাগান করতে পারবেন, কোনো সমস্যা নেই, পানি ওঠে না।
যে কোনো ফলের বাগান। আচ্ছা, যেহেতু পানি ওঠে না, ফলের বাগান করা যাবো।
হ্যাঁ, জি জি, করা যাবে,
এমনি গরু খামার, ছাগলের খামার, হাঁস মুরগি খামার,
করতে পারবেন, সবটাই করা যাবে, সমস্যা নেই।
এইগুলো তো করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আসলে অরিজিনাল বেলে মাটি না দোআঁশ মাটি, কোনটা?
দোআঁশ মাটি, এটা দোআঁশ মাটি।
দোআঁশ মাটি।
জি,
এই মাটিতে কি যে কোনো ফল হওয়ার সম্ভাবনা আছে?
যে কোনো ফল হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, যে কোনো ফল আপনি লাগবে না, হয়ে যাবে,
যে কোনো ফল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি যে আপনারা যে ফসল রোপণ করেন, ফসল তো ভালো মনে হয় না?
ভালো হয়। হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা, এখানে যদি টিউবওয়েল বা যে ডিপ টিউবওয়েল, আপনার পানি যদি কেউ খামার করে, অবশ্য তো পানি করতে হবো।
জি জি। হ্যাঁ হ্যাঁ, ও আপনার দুটো পাইপ দিলে পানি উঠে যাবে, দুইটা পাইপে পানি উঠে যায়।
অনলি দুইটা পাইবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে ভালো মাটি তো উঠে যাবে পানি।
আচ্ছা, বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই না?
না, বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, তাহলে সৌর বিদ্যুতের মাধ্যমে কাজ করা যাবো।
হ্যাঁ হ্যাঁ, সৌরবিদ্যুতের কাজ করে।
আচ্ছা, তাছাড়া তো ফলে বাগান করলে ফলে তো এখানে হওয়ার সম্ভাবনা আছে না এই মাটিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল ফল খুব ভালো ফল হবে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।